আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, ছোট ঘাসফুলের জন্যে, একটি টলমল শিশির বিন্দুর জন্যে। আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে, এক ফোঁটা বৃষ্টির জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব, দোয়েলের শিশির জন্যে, শিশুর গালের একটি টোলের জন্যে। আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্যে, এক ফোঁটা রৌদ্রের জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব, এক কোনা জ্যোৎস্নার জন্যে, এক টুকরো মেঘের জন্যে। আমি হয়তো মারা যাব টাওয়ারের একুশ তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে, এক ফোঁটা সবুজের জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, খুব ছোট একটি স্বপ্নের জন্যে, খুব ছোট দুঃখের জন্যে। আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোট দীর্ঘশ্বাসের জন্যে। আমি হয়তো মারা যাব এক ফোঁটা সৌন্দর্যের জন্য। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব।